আচ্ছা, আজকে হচ্ছে বি থেকে, হ্যাঁ, সত্য মিথ্যা লিখি। আচ্ছা, 1 নম্বর বলছে তিনটি সমরেখ বিন্দু দিয়ে যায় এরকম একটি বৃত্ত অঙ্কন করা যায়। এটা কি হলো? সমরেখ বিন্দু আমরা কাকে বলি? যে একই সরলরেখার উপরে যে বিন্দুগুলো থাকে। তাহলে একই সরলরেখার উপরে যদি তিনটে বিন্দু থাকে তাহলে তিনটে বিন্দু দিয়েই যাবে এরকম বৃত্ত কখনোই অঙ্কন করা যায় না, তাহলে এটা মিথ্যা। আচ্ছা, ABCDA এবং ABCEA বৃত্ত দুটি একই, এটা ঠিকই, দুটো বৃত্ত একই। আচ্ছা, তিনেরটা বলছে ও কেন্দ্রীয় বৃত্তের AB ও AC জ্যা দুটি OA ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত। একটু ছবিটা এঁকে দেখি। আচ্ছা, বি এর তিনেরটা, হ্যাঁ, তিনেরটা বলছে AB ও AC জ্যা দুটি ও কেন্দ্রীয় একটি বৃত্তের AB ও AC জ্যা দুটি, ধরো এটা AB R AC, AB আর AC জ্যা দুটি OA ব্যাসার্ধে, সরি, OA ব্যাসার্ধের বিপরীত পাশে অবস্থিত হলো। তাহলে কোণ OAB এই কোণটা সমান এই কোণটা সমান তো হচ্ছে না, তাহলে এটা মিথ্যা হবে না এটা। হ্যাঁ, যদি AB AC জ্যা দুটো সমান হতো তাহলে কোণ দুটো সমান হতো, তাহলে এটা মিথ্যা, এটা সমান হবে না, ঠিক আছে, 3 নম্বরেরটা। আচ্ছা, এবারে সি এরগুলো বলেছে শূন্যস্থান পূরণ। সি এর একেরটা ও কেন্দ্রীয় বৃত্তে PQRS জ্যা দুটির দৈর্ঘ্যের অনুপাত যদি 1:1 হয়, PQRS, ও কেন্দ্রীয় বৃত্তের দুটো সমান দৈর্ঘ্য, ধরো এই PQ আর RS এদের দৈর্ঘ্য দুটো যদি সমান হয়, মানে 1:1, তাহলে কোণ POQ, কোণ POQ আর ROS এর রেশিওটা কত হবে? আমরা জানি সমান জ্যা কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে, তাহলে এরা সমান। তাহলে PQRS যদি রেশিও 1:1 হয় তাহলে কোণ POQ is to কোণ ROS সমানও হবে 1:1, ঠিক আছে? যেহেতু এরা সমান তাহলে কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে। দুইয়েরটা বলছে বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী হবে, কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক, ঠিক আছে? এবারে 17-রগুলো দেখি। 17-র 1 নম্বর, 17-র 1 নম্বর বলছে যে 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে এবং তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য হলো 12 সেমি, তাহলে কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব কত? বৃত্তের ব্যাসার্ধের কি বলেছে, 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ দুটো বৃত্ত, 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটো বৃত্ত পরস্পরকে ছেদ করে, এই পরস্পরকে ছেদ করে, ঠিক আছে? এই দুটো কেন্দ্র, তাহলে ধরো ও ধরলাম এ কেন্দ্র, এটার বি কেন্দ্র, তাহলে আমাকে এ বি দৈর্ঘ্য চেয়েছে, হ্যাঁ, এ বি দৈর্ঘ্য চেয়েছে, আর এই ছেদ বিন্দুগুলো ধরো সি আর ডি। আচ্ছা, তাহলে বলেছে সাধারণ জ্যা, সাধারণ জ্যা হলো কোনটা? সিডি। বলেছে তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য হলো 12 সেমি, তাহলে সাধারণ জ্যা হলো, সাধারণ জ্যা সমান সিডি, ছবিটা দেখে সমান হলো 12 সেমি, সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য হলো 12 সেমি, ঠিক আছে, 12 সেমি। আর তাহলে এখানে আমি সি এ যোগ করি, ব্যাসার্ধ হলো 10 সেমি বলেছে, তাহলে এসি সমান 10 সেমি, এসি সমান 10 সেমি। আর এইখানে ছেদ বিন্দুটা ধরো ও, হ্যাঁ, তাহলে এ ও, তাহলে হলো গিয়ে সিডি, এখানে দেখো কেন্দ্র থেকে তাহলে এই সিডি জ্যায়ের উপর এটা লম্ব দূরত্ব এবং এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমাদের সিও সমান ডিও সমান হাফ সিডি, হাফ সিডি সমান হাফ ইন্টু 12, হাফ ইন্টু 12 সমান 6 সেমি, 6 সেমি, কেমন? এ ওটা হলো, এই যে সি ওটা হলো 6 সেমি, এ সিটা হলো 10 সেমি, তাহলে এ ও সমান কত হবে? এ ও পিথাগোরাসের সূত্র অনুযায়ী এটা সমকোণী ত্রিভুজ, এ ও সমান হবে রুট ওভার 10-এর square, AC square minus CO square, হ্যাঁ, তার মানে রুট ওভার এসি মানে হলো 10 সেমি, তাহলে রুট ওভার 10-এর স্কোয়ার মাইনাস 6-এর স্কোয়ার, 10-এর স্কোয়ার মাইনাস 6-এর স্কোয়ার, এটা 10 প্লাস 6 16, 10 মাইনাস 6 4, তার মানে রুট ওভার, আচ্ছা এটা এমনি করেই করি, 100 মাইনাস 36 সমান 64, রুট ওভার 6 4 দিলে হাতে 1 3 1 64 এত সেমি, হ্যাঁ, সেমি তাহলে হলো সমান 8 সেমি। তাহলে এটা হলো 8 সেমি, এ ও হলো 8 সেমি। তাহলে এ ও আর ও বি কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব, তাহলে এই দুটো সমান হলো, সমান হলে এইভাবে আমরা এটাকেও 8 সেমি বার করব, তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হলো 16 সেমি। অতএব বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, বৃত্তের, বুঝতে পেরেছি? যদি আমরা এইভাবেও বার করি, এইটা হলো গিয়ে ব্যাসার্ধ, এসি সমান বিসি, এটা ব্যাসার্ধ 10 সেমি, দুটো বৃত্তের ব্যাসার্ধই সমান বলেছে। তাহলে বিওটাও তেমনি এইখানে এইটা হলো গিয়ে 6 সেমি, তাহলে এটার দৈর্ঘ্য ওই একই হবে। তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হলো? এইটা 8, এইটা 8, তাহলে বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব সমান 16 সেমি। দূরত্ব সমান 2 গুণিত 8 সমান 16 সেমি। ঠিক আছে, বুঝতে পেরেছি? 16 সেমি, ঠিক আছে।